হরে কৃষ্ণ, স্বাগত বন্ধুরা। তো আজকে আর একটা রেসিপি নিয়ে এলাম, শীতকালীন সিম দিয়ে দারুণ একটা রেসিপি আজ নিয়ে এলাম। তো আপনারা তো সিমের অনেক ধরনের রেসিপি করেছেন বা খেয়েছেন, তো আমি আজ একদম নতুনভাবে সিমের এই রেসিপিটা তৈরি করলাম। আর এই সিমের রেসিপিটা দুপুরে গরম গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না। আর আপনারা যে কোনো নিরামিষ দিনে সিমের এই রেসিপিটা অবশ্যই করে নিতে পারেন। তো আমি দেখুন সিম এইভাবে ছোটো করে কেটে নিলাম, সঙ্গে একটা আলু নিলাম আর একটা টমেটো নিলাম। তো প্রথমে এখানে আমি মুগ ডাল নিলাম, মুগ ডাল কড়াতে দিয়ে দিলাম। তো আপনারা চাইলে এখানে অন্য ডাল দিয়েও এই রেসিপিটা করতে পারেন। তো পরিমাণ মতো জল দিয়ে একটু লবণ দিয়ে মুগ ডাল এখানে সেদ্ধ করে নেব। এমনভাবে জল দিতে হবে যাতে জলটা শুকিয়ে যায়, মুগ ডালও সেদ্ধ হয়ে যায়। দেখুন মুগ ডাল সেদ্ধ হয়ে গেল, এবার নামিয়ে নেব। মুগ ডাল নামিয়ে নেওয়ার পরে এবার ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ মশলা, গোটা গরম মশলা দিয়ে একটু ভেজে নেওয়ার পর এরপর প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। আলু একটু হালকা ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিলাম সিমগুলো। সিমগুলো দেওয়ার পর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে সিমগুলো আর আলু এখানে খুব ভালোভাবে একদম লাল লাল করে ভেজে নেব। ভাজার মধ্যে প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিতে হবে। তো দেখুন ভাজা হয়ে গেল। তো এবার এখানে একটা টমেটো দিয়ে দিলাম। দেখবেন নিরামিষের তরকারিতে যে কোনো তরকারিতে টমেটো দিলে একদমই খুব ভালো লাগে, তো টমেটো দেওয়ার চেষ্টা করবেন আপনারা। তো এবার দেখুন এখানে আমি মশলা দিয়ে দিলাম, জিরা, ধনিয়া, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, সব কিছু মশলা এভাবে দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে দিলাম, কিছুক্ষণ ভেজে নিলাম। এরপর এই সেদ্ধ করা মুগ ডাল দিয়ে দিলাম। মুগ ডাল দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে মুগ ডাল মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়ার পর এখানে কিন্তু প্রায় এক মিনিটের মতো ভেজে নিতে হবে। দেখুন এক আর অল্প আছে এখানে রান্নাটা করতে হবে, এক মিনিট কিন্তু এখানে ভেজে নিলাম। তো এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পর একটু হালকা নেড়ে চেড়ে এখানে পাঁচ মিনিটের মতো রান্না করতে হবে। তো দেখুন পাঁচ মিনিট কিন্তু এখানে রান্না করে নিলাম, একদমই পারফেক্ট। এত সুন্দর হলো রেসিপিটা, কি বলবো, লোভনীয়। তো পাঁচ মিনিট পরে আবার ধনে পাতা দিয়ে দিলাম। শীতকালীন সবজিতে ধনে পাতা তো অবশ্যই দিতে হবে। ধনে পাতা দিয়ে দেওয়ার পর আবারও একটু হালকা নেড়ে দিলাম। এরপর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। দেখুন এত লোভনীয় লাগছে, মানে কি বলবো, অসাধারণ হয়েছিল সেই রেসিপিটা। তো এরপর কিন্তু নামিয়ে নিলাম। আর দুপুরে গরম গরম ভাতে এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগবে না। আপনারা অবশ্যই একবার হলো বানিয়ে দেখবেন, আর যদি বানিয়ে অবশ্যই দেখেন কমেন্টে জানাতে একদমই ভুলবেন না।